আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আর দূরে যান আপনি, দেশ ও দেশের বাইরে এবং বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে ভিডিওটা প্লে দিয়ে রাখছেন। আর অনুরোধ রইল, যারা এখনও নতুন আমার চ্যানেলে ইউটিউবে আছেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন, ফেসবুকে প্লে দিয়ে রাখছেন, তারা একটু অনুরোধ রইল লাইক শেয়ার করে দিবেন। লাইক শেয়ার করে সাথেই থাকুন। আমি বিস্তারিত বলি, এখানে লোকেশনটায় কোন লোকেশনটায় আসছি বিস্তারিত বলে দেই। তো আমি এখন আসছি আমাদের লাকসাম রোড যে নেসারিয়া হাউজিং আছে, এই যে নেসারিয়া হাউজিং দেখেন, আমি জুম করে দেখাচ্ছি ওয়ালটা, এই ওয়ালের সাথে দিয়ে রাস্তা আছে। তো রাস্তা তো অনেক, নেসারিয়া হাউজিংয়ের অনেক প্রশস্ত, এটা জানেন। আর এই যে আমার সহযোগী আছে সাথে, উনি যেখানটা দাঁড়িয়ে আছে, এখানে হলো এক প্লট, সোজা কথা দুই প্লট ভিতরে এখানে একটা জায়গা আছে, 15 শতক, 15 শতকের একটা জায়গা আছে। আর 16 ফিট রাস্তা দিয়ে উনি যেখানটা আছে এখান থেকে 16 ফিটের রাস্তা চলে আসবে, যদিও পুরোটা রাস্তা কমপ্লিট হয়নি। তো 16 ফিটের রাস্তা আসবে দর্শক। এই 16 ফিটের রাস্তা এসে এখন আমি দক্ষিণমুখী হয়ে আছি। তো 16 ফিটের রাস্তা দিয়ে এসে এখান থেকেও আবার এক প্লট ভিতরে এই যে কচুরি ফানা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে জমিন, মনে করবেন না আবার কোনো পুকুর। যেহেতু হালকা পাতলা পানি আছে এই জন্য কচুরি পানা হয়েছে। যাই হোক, ভরাট করলে ঠিক হয়ে যাবে, তবে মালিক ভরাট করবে না, আপনারটা আপনি নিজে ভরাট করে নিতে হবে, যেভাবে আছে এইভাবেই। তো এখানে 15 শতক জায়গা আছে। আর মৌজা হলো আমাদের কচুয়া মৌজা, কচুয়া চমনি, যে আপনারা অনেকেই যারা না চেনেন তাদের জন্য আমি সুন্দরভাবে বিস্তারিতভাবে বলতেছি চেনার জন্য আর কি, যে আমাদের কুমিল্লা বিশ্ব রোডের পরে যে কচুয়া চমনি বলে, এই কচুয়া চমনি দিয়ে এসেই কচুয়া মৌজা। তো এখানে আসলে যেহেতু হাউজিংয়ের রাস্তা আপনি ব্যবহার করবেন, তো হাউজিংয়ের রাস্তা ব্যবহার করতে পারবেন, এখানেও কোনো বিধিনিষেধ নাই, কোনো সমস্যা নাই, যেহেতু রাস্তাটা হয়ে গেছে ব্যবহার করতে পারবেন। এই রাস্তা দিয়ে এসেই এখানেই প্লটটা। তো এখানে 15 শতকের প্লট আছে। তো চাইলে পুরোটাও নিতে পারবেন অথবা ভেঙেও নিতে পারবেন। তো ভেঙে নিলে একটু রেট বেশি পড়বে, গন্ডা 32 লক্ষ টাকা চাইছে ভেঙে নিলে। আর যদি পুরোটা কেউ নিয়ে নেন তাইলে 30 লক্ষ টাকা মালিক চাইছে। তবে আস্কিং রেট, এখানেও কথা বলার সুযোগ আছে। যদি পুরোটা নেন বসে কথা বলার সুযোগ আছে, আর খুচরা নিলেও বসে কথা বলার সুযোগ আছে, একটু কম করা হবে। তো এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জায়গাও দেখিয়ে দেব এবং মালিকের সাথে বসিয়ে দেব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।